আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে ঘরে বসে থেকে বিজনেস করতে চাচ্ছেন, আসলে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কোথাও খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান। আমরা অনেক তাঁত নিয়ে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটা অলরেডি রান করেছি, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট তৈরি করা হয়। যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটির সুতি শাড়ি নিয়ে হাতের কাজ করে কাজ করতে চান, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আমাদের শাড়িগুলো রিজনেবল প্রাইসে তৈরি করা হয় এবং এই শাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি, কারণ প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি গুণগত মান আমরা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রেখে তারপরে কিন্তু আমরা মার্কেটে সেল করে থাকি। যে কারণে আপনি ঘরে বসে থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিফুল শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শাড়িগুলো চোদ্দ হাত হয়ে থাকে সুতির মধ্যে। আমাদের কিন্তু সুতি silk plus soft silk plus half silk থেকে শুরু করে সব ধরনের শাড়ি প্রোডাকশন করা হয়, কারণ প্রচুর পরিমাণে তাঁত কিন্তু আমাদের কিন্তু আমাদের স্টকে তাঁতের শাড়িগুলো থাকে এবং প্রতিনিয়ত আমরা কিন্তু প্রোডাকশন করে থাকি। যে কারণে ঘরে বসে থাকে আপনারা sareecollection করতে পারবেন একবার রিজনেবল প্রাইস এবং চিপস রেট একমাত্র আমাদের ফেব্রিক্স থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রতিষ্ঠান প্লাস আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুকের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।